ছবির নাম রাস, আর এই রাস ফিরিয়ে দেবে আমাদের সেই হারিয়ে যাওয়া বাঙালিয়ানাকে, ফিরিয়ে দেবে আমাদের সেই যৌথ পরিবারের টুকরো টুকরো ইমোশনকে, যে ইমোশনগুলো জোড়া লাগিয়ে বা জোড়া লাগাতে আমরা আমাদের ভীষণ পছন্দের। আর এই ইমোশনকে ঘিরেই এগিয়েছে রাসের গল্প। তথাগতর এই ছবি ইতিমধ্যেই এক অন্য অনুভূতির জন্ম দিয়েছে। আর ছবি মুক্তি তো বেশ দেরিই আছে, তার আগে হয়ে গেল ছবির জমজমাট ট্রেলার লঞ্চ।
এই যে ফ্যামিলি বন্ডিং, এটা মানুষ দেখতে চায়। সত্যি সপরিবার সবাইকে নিয়ে সিনেমা হলে যাওয়াটা একটা সময় একটা উৎসব ছিল, যে উৎসবটা মাঝে হারিয়ে গেছিল, কিন্তু আমার মনে হচ্ছে সেটা ফিরে আসছে। সব পরিবারের সবাইকে নিয়ে ছবি দেখার মতো ছবি আজকাল কটা হয়, যখন হয় তখন কিন্তু বাঙালি অডিয়েন্স যায় সেখানে, হল ভর্তি করে। আমার দৃঢ় বিশ্বাস এই ছবিটা মানুষকে টানবে, মন ছুঁয়ে যাবে।
অদ্ভুতভাবে না, আমার প্রত্যেক সিনেমার ক্ষেত্রে আমি একটু হলেও নার্ভাস ফিল করি। আমার রাসের প্রতি কোনো নার্ভাসনেস নেই, এটা খুবই অদ্ভুত। কারণ আমার মনে হচ্ছে যে রাসের না, কারণ এই সবটার মাধ্যমে এতটা পজিটিভিটি পাচ্ছি আমি আমাদের অডিয়েন্সের থেকে, আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে বন্ধুবান্ধবদের থেকে, যে এই সময়টা তো আমরা বেঁচেছি, এই সময়টা আমাদেরকে তৈরি করেছে, আমাদেরকে বড় করেছে, এবং কোথাও একটা যেন এই সময়টা একটু হলেও হারিয়ে গেছিল।
I can't say the same. না,
আমরা যারা সেই সময়টা উপভোগ করেছি, তারা যেরকমভাবে হলে গিয়ে নিজেদের ছোটোবেলা আবার নতুন করে খুঁজে পাবে, পরের জেনারেশন যারা এই সময়টাকে হয়তো দেখতেই পারেনি, উপভোগই করতে পারেনি, তারা প্রথমবারের মতন জানতে পারবে, বুঝতে পারবে যে এই সময়টার মধ্যে কী স্পেশাল ছিল।
দেখেনি। হ্যাঁ, না, আর একটা কারণে মনে হয় টেনশন হচ্ছে না তোমার। প্রত্যেক মাসে যা দুটো তিনটে করে ছবি রিলিজ হয়, তার তো আর ট্রেলার রিলিজে টেনশন হয় না।
এইভাবে বলিস না, হ্যাঁ এটা খুব খারাপ বিষয়, আমি এটা খুব একটা, হ্যাঁ না, আমার মনে হয় যে অভিনেতা হিসেবে
এটা ভালো জিনিস এটা। মানে আমি তো লাকি যে কত স্টারের সাথে কাজ করতে পেরেছি।
আমি সবথেকে বেশি আনন্দ বোধহয় তাদের সঙ্গে সময় কাটালে পাই। কাজ খুব ইম্পর্ট্যান্ট, কাজের মধ্যে সময় কাটানো ইম্পর্ট্যান্ট, কিন্তু পরিবারের সঙ্গে সময় কাটানো, নিজেদের মানুষদের সঙ্গে সময় কাটানো তার থেকে অনেকটা বেশি ইম্পর্ট্যান্ট। শুটিংয়ের শেষ দিন পরিবারের প্রত্যেকটা মানুষ কেঁদেছে, আর আমি না প্রসেস করতে পারছিলাম না, আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করে রিয়্যাক্ট করবো, কারণ আমি এই দৃশ্য দেখেছি টেলিভিশনের সেটে।
যে একটা সিরিয়াল অনেক দিন চলেছে এবং শেষ হয়েছে যখন 2 বছর ধরে চলার পরে মানুষ ইমোশনাল হয়ে গেছে, কেঁদে ফেলেছে। সিনেমার সেটে এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স।
আমার মনে হয় সাদাতে একটা মনেরও শান্তি আসে, একটা স্বচ্ছতা আসে, একটা শুভ্রতা আসে। রাস পুরো ছবিতেই সেই একটা মেসেজ আমরা দেওয়ার চেষ্টা করছি। খুব পিওর একটা ছবি, পরিবারকে নিয়ে দেখার একটা ছবি। আমি মনে হয় সেটা সবার মধ্যে ঢুকে গেছে কোথাও একটা। তো আমি যেই পাড়ায় বড় হয়েছি সেটা একদমই একটা বৃহত্তর পাড়া, যদিও সাউথ কলকাতা, যেটা নর্থ কলকাতার কালচার সেটা আমাদের পাড়ায় আছে এবং এখনো আছে। সেই জন্য যদিও আমি মা বাবার সাথেই বেড়ে উঠেছি, কিন্তু ওই পাড়াতেই সবাইকে সাথে নিয়ে বড় হয়ে ওঠা।
আমি খুবই এক্সাইটেড, মানে টু বি ভেরি অনেস্ট, আমি যদি আরও স্পেসিফিক্যালি বলি তাহলে এই ছবিতে যদি আমি পার্ট নাও করতাম তাহলেও আমি ইকুয়ালি এক্সাইটেড থাকতাম। তথাদার ছবি প্রথম কথা। রাস ইটসেলফ গল্পটা যখন লেখা হচ্ছে তখন থেকে আমি জানি গল্পটা সম্পর্কে। এই গল্পটা না খুব আমাদের কথা বলে, যে ছোটোবেলাটা আমি বড় হয়েছি, তোরা বড় হয়েছিস, কিংবা আমার ভবিষ্যতে আমার সন্তান হলে আমি চাইবো সে যেন এই ছোটোবেলাটার মধ্যে দিয়েই যায়, যেখানে দরজা খুললেই রাস্তা হয় না, দরজা খোলার পর একটা বারান্দা থাকে, তারপরে উঠোন থাকে, তারপরে একটা ছোট্ট গেট হয়, তারপরে রাস্তা আসে। তো রাস এই সমস্ত কিছু নেই, খুব মাটির কাছের ছবি।
যে জঁরটা নিয়েছি সেটা খুবই ব্যক্তিগত আর কি। এটা আমার এই ছবিতে যা যা সংলাপ তোমরা শুনবে অলমোস্ট ব্যক্তিগত সংলাপ, যা ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি। পারিয়া বরবটিতে আমার ব্যক্তিগত যাপনের অংশ ছিল, কিন্তু ব্যক্তিগত জীবন দেখা ছিল না সেভাবে। এখানের প্রতিটা বক্তব্য, রাস যা যা রয়েছে, যে সমস্ত হেরে যাওয়া মানুষদের গল্প রয়েছে, আমি তাদেরই একটা অংশ। তো নিজের ব্যক্তিগত সিনেমা বলে খুব নার্ভাস। আসলে যৌথ পরিবারে থাকার জন্য না একে অপরের প্রতি সহমর্মিতা, একে অপরের প্রতি শ্রদ্ধা, এগুলো খুব প্রয়োজন। এবার এগুলো যেহেতু এখন হারিয়ে গেছে, তাই জন্য আছে মানে কম জায়গায় আছে, কিছু মানুষের মধ্যে তো নিশ্চিতভাবে আছে, সেই জন্য যৌথ পরিবার কমে গেছে।
আমাদের মতো এত সাহিত্যের সম্ভার, যত বিপুল পরিমাণে সংস্কৃতি আমাদের এখানে ছড়িয়ে রয়েছে, এবং তার সাথে সাথে খাবার, এ সারা ভারতবর্ষে কোথাও নেই। আমি এটা একদম মানে বুক ঠুকে খুব গর্ববোধ করি, ভাগ্যিস বাঙালি হয়েছিলাম। তো এবার আমরা যদি সেগুলো ভুলে খালি সারাক্ষণ আমরা অ্যাডাপ্টেশনের মধ্যে অ্যাডাপ্টেশন করি, আমরা এগোই জীবনে, কিন্তু আমরা যদি এটা ভাবি যে আমাদের এগোনোটা শুধুমাত্র বাঙালিদের নিজস্বতাকে ভুলে গিয়ে এগোনো, তাহলে আমাদের মতো বোকা আর কেউ হয় না। কারণ আমাদের নিজেরা আমরা, কারণ তুমি যদি তো মানে একদম আরও আগে চলে যাই আমি, সে রবীন্দ্রনাথ ঠাকুর হোক কিংবা সত্যজিৎ রায় হোক, যারা পৃথিবীর স্তরে বাঙালিকে নিয়ে গেছে, বড় জায়গায় নিয়ে গেছে শুধুমাত্র নিজস্বতা দিয়ে, সেটা ভুলে আমি কী জীবনে পাবো আমি জানি না। তো আমার কাছে বাঙালি হওয়াটা খুব গর্বের ব্যাপার। এবার আমার মনে হয় যে হারিয়ে যাওয়ার গল্প বলতে আমরা এটাই বলতে চাইছি যে যেটা আমাদের রুট, যেখান থেকে যেটা আমাদের আইডেন্টিটিকে বোঝায় যে বাঙালি, এটা বাঙালি।
এক্সাইটেড তো অবশ্যই, কোনো কি বলবো নতুন কাজ দেখাতে পারলে, কিন্তু টেনশন আরো বেশি যে কতটা মানুষে ভালোবাসবেন তার উপরেই সবটা দাঁড়িয়ে আছে।
আমার ছিল যৌথ পরিবার, এখন তো ছোট হয়ে গেছে পরিবার, কিন্তু এই স্বাদগুলো আমরা পেয়েছি, আমি পেয়েছি আমার জীবনে। সব যে নিজের ইয়ে না, অনেকে কাজিনসরা ছিল, মামাতো, পিসতো, খুড়তো, জ্যাঠতো, এরকম অনেক অনেক ছিল। সেটা এখনও আমরা ভীষণভাবে কোনো অনুষ্ঠান হলে একসঙ্গে আসি, সকলেই সময় বার করে চলে আসে, সেটা এখনও ধরে রাখার চেষ্টা করেছি আমরা।
আমরা মানে এখন আমরা পুরোপুরি সাউথ কলকাতায় শিফট করে গেছি, একদম মেট্রোপলিটন সিটি, শহরে বড় হচ্ছি, গাড়ি ঘোড়া, শুধু ধুলো খাচ্ছি। সেই মুক্তির শ্বাসটা তো আমরা নিতে পারছি না। গ্রামে যে একটা মিষ্টি গন্ধ, গ্রামের যে মিষ্টি গন্ধটা, সেটা আমরা কেউই পাচ্ছি না। এবং এখন যারা বড় হচ্ছে, এখন যারা জন্ম নিচ্ছে, তারা তো আর কোনোদিনই পাবে না। তাদের বাবা মাও এখানে, তারাও এখানে। রাসের মাধ্যমে সেই ফিলটা আমরা হয়তো কিছুটা দিতে পারবো। ভীষণ গ্রেটফুল সাঁঝ চরিত্রটি করতে পেরে। এবং এখন যা হয়, মানে আমাদের সমাজের এক ধরনের মানুষ আছে যাদেরকে আমরা খারাপ বলতে পারবো না কোনোভাবেই, কারণ তারা দেখেনি সেই জীবন, তারা গ্রাম জীবন দেখেনি, তারা যৌথ পরিবার দেখেনি। তাহলে তারা কি করে জাজ করতে পারবে যে সেটা ভালো না খারাপ? তারা শুধুই একটা বড় স্কুলে পড়েছে, ইংলিশ শিখে বড় হয়েছে, তারা ভালো করে বাংলাও বলতে পারে না। এখনকার বাচ্চারা যারা বড় হচ্ছে, তারা শুধুই শহর, শুধুই মেট্রোপলিটন সিটিতে বড় হয়েছে। তা রাস ছবিটা করার পেছনে এইটাও একটা বড় কারণ যে তাদেরকেও দেখানো যে এইটাও একটা জীবন।
ছোটোবেলায় তো বুঝতাম না, যখন বড় হয়েছি তখন দেখেছি যখন যে যৌথ পরিবার কীরকম হয় বা যৌথ পরিবারে যারা বড় হয়েছে তাদের সাথে ইন্টারাক্ট করে। কিন্তু আমি বড় হয়েছি মফস্বলে। মফস্বলে কিন্তু একটা পাড়া মানে একটা বড় পরিবার, এরকম একটা ব্যাপার আছে, সবাই সবার আত্মীয় এরকম মনে হয়। তো সেই স্বাদ আমি খানিকটা পেয়েছি। কিন্তু দীর্ঘদিন আমি আবার মফস্বলে নেই, কলকাতায় থাকি। এই ছবিটাতে শ্যুট করতে গিয়ে আমি আবার সেই একটা কি বলবো মানে পুরোনো মেমোরি যেগুলো, সেগুলো আমার কাছে আবার খুব তাজা হয়ে উঠলো। ওই সবাই মিলে একসাথে কোনো একটা অনুষ্ঠান উপলক্ষে একটা অ্যামেচার থিয়েটার তৈরি করা, একসাথে খেতে বসা, পাড়ার যে কমিউনিটির যে সেন্সটা, সেইটা আবার আমি রিভিজিট করলাম, খুবই ভালো লাগলো।
ফিরে পাওয়া বাঙালি আনা এবং যার পরতে পরতে থাকবে নানান বাঙালি অনুভূতি। আর তাই এই ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে পাওয়া গেল নন্দিতা রায়কে, যাদের ছবি একেবারে বাঙালিয়ানায় ভরপুর থাকে। তার হাত ধরেই ট্রেলার লঞ্চের শুভ সূচনাও হলো। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।